এই চিকেন উইংসটা আমার এত বেশি ফেভারিট, এটা আমি সব সময় বানাই, কিন্তু কয়দিন পর পর এটা আমি রান্না করি গাইস। আর কার কার পছন্দ এই চিকেন উইংসটা? আমার পরিবারের সবাই পছন্দ করে, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে চিকেনের পাখনা, এগুলা হচ্ছে আসলে শক্ত মুরগির পাখনা, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এটা একটু সিদ্ধ করে নিতে পারেন লবণ দিয়ে। আমি সেদ্ধ করি নাই, সরাসরি পাখনা ধুয়ে পরিষ্কার করে এখানে সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। খুব ভালো করে এটা ম্যারিনেট করে আমি রেখে দিব সারা রাতের জন্য। এটা সাথে সাথেও করতে পারবেন অথবা ঘন্টাখানেক রাখতে পারেন। আমি যেহেতু সময় আছে ভাবলাম এটা ম্যারিনেট করে রেখে দিই নর্মাল ফ্রিজে, আর সকালে আমি এগুলো কাজ করে নিব, রেসিপি ফুল করে নিব। আমার সময় ছিল দেখে আমি রেখে দিয়েছি। আপনারা 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যতক্ষণ টাইম পারেন রাখবেন, আর না পারলে সাথে সাথেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমার এটা ম্যারিনেট করা তো হয়ে গিয়েছে। এখন আমি এটা যাচ্ছি হচ্ছে কোটিং করতে। আমি ময়দার একটা কোটিং করে নিব। তার জন্য 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি একটা বোলে, সাথে নিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। উঁচা করে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন এখানে দিয়ে দিব আরও কিছু গুঁড়া মশলা, লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে একটু গুঁড়া মরিচ, গোলমরিচ দিলাম স্বাদে কিছু পরিমাণ। খুব ভালো করে মিক্স করবো এটা, সব মশলা যাতে ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে মিক্স হয়ে যায়। এখন আমি সবগুলা উইংস এখানে দিয়ে দিব, কয়েক পিস করে দিব, তারপর হচ্ছে কোট করে নিব ভালো করে। আর কোট করে আপনারা ময়দাটা একটু ঝেড়ে ফেলবেন, ভালো করে একটু কোটিং করে নেবেন এভাবে করে। এরপরে হচ্ছে আমি এভাবে করে ময়দাটা ঝেড়ে নিব। ঝেড়ে আমি চুলায় গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে আমি এটা তেলের মধ্যে দিয়ে দিব। ফ্রাই করে নিতে হবে প্রথমে। খুব ভালো করে গরম করে নিয়েছি আমি তেল হাই হিটে। এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে আমি 15 মিনিটের মতো করে এক এক ব্যাচ ভেজে নিব।
কারণ এটা আসলে শক্ত মুরগির পাখনা ছিল, তার কারণে এটা অনেক বেশি শক্ত হবে। ফ্রাইটাও ভালো করে করে নেবেন। এই যে খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেলে আমি সবগুলা উইংস তুলে নিব, একটা পাত্রে তুলে নিচ্ছি প্রথমে। এরপরে হচ্ছে আমি আবার চলে যাব মূল রান্নাতে। এভাবেও খেতে পারেন আপনারা চাইলে ফ্রাই করে, এভাবে খেতেও ভালো, মজা। যদিও বা শক্ত মুরগির পাখনা একটু শক্ত থাকে, কারণ উপরে দেখা যায় যে এটার যে চামড়া সেটা সহ আমি রান্না করেছি। এই যে এখন একটা প্যানে দিয়ে দিয়েছি বাটার। বাটার আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এখন আমি এই 1 টেবিল উঁচা করে 1 টেবিল চামচের বেশি হবে রসুন কুচি গ্রেট করে নিয়েছি আমি রসুনগুলা একটা গ্রেটারের সাহায্যে। কিছু সময় একটু রসুনটা আমি ভেজে নিচ্ছি বাটারের সাথে। তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে বেশি মজা হয় আর কি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস, প্রায় হাফ কাপের মতো আমি টমেটো সস দিব। আপনাদের যদি chilli sauce, sweet chilli sauce থাকে সেগুলোও দিতে পারেন, তবে আমি শুধু টমেটো সস দিয়ে করব। এটা হচ্ছে কোরিয়ান একটা উইংস রেসিপি, কোরিয়ান রেসিপি। যাই হোক, টমেটো সসটা তো দিয়ে দিয়েছি আমি বেশি পরিমাণ করে, হালকা আছে এটা আমি রান্না করতেছি এখন। এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, আমি 1 টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিব এখানে। সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, হাফ টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি, প্রথমেও দিয়েছিলাম আমি সয়া সস। ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কালারের জন্য এখানে দিয়ে দিব কাশ্মীরি গুঁড়ামরিচ। এই পর্যায়েও কালার আসবে, তারপরেও যদি আরও বেশি কালার আনতে চান কিংবা একটু টেস্ট বাড়াতে চান তাহলে এখানে কাশ্মীরি মরিচটাও দিয়ে দেবেন। তার আগে গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ, এটা একটু ঝাল ঝাল হয় আসলে। দিয়েছি কাশ্মীরি মরিচ হাফ চা চামচ, এটা খুব বেশি ঝাল করা হয়, এখানে নাগা মরিচ দেওয়া হয়, তবে আমি নাগা মরিচ দিব না, আমার হাতের কাছে নেই। নাগা মরিচ অনেক বেশি ঝাল হয়, আমি জাস্ট বাসায় যে মরিচটা থাকে সবুজ, সেই মরিচটাই দিয়ে দিব, না দিলেও চলবে। যেহেতু নাগা উইংস বলে তাই নাগা মরিচটা দেওয়া ট্রাই করে আর কি। এখন আমি সেই ফ্রাই করে রাখা উইংসগুলো দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আপনারা চাইলে একটু পানি দিয়ে আর একটু মাখো মাখো করে নিতে পারেন, একটু সিদ্ধ করে নিতে পারেন আর কি। সিদ্ধ করে যখন শুকিয়ে যাবে তখনও নামিয়ে নিতে পারেন। যদি মনে করেন যে অনেক বেশি শক্ত থেকে যাবে, তাহলে আপনারা একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে তারপর হচ্ছে একদম মাখো মাখো করে নামিয়ে নেবেন। আমি এইভাবে করে জাস্ট যে সস সেটার সাথে ভালো করে মিক্স করে এখন আমি নামিয়ে নিব। আর নামানোর আগে আমি কিছুটা মরিচ দিয়ে দিচ্ছি, কুচি করা মরিচ। এটা যেহেতু ঝাল ঝাল হয় তাই এখানে আরও বেশ কিছু মরিচ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিব এখন আমি সাদা তিল। এই যে 1 চা চামচ দিয়েছি সাদা তিল। এটা দিয়ে আরও ভালো করে নেড়ে ছেড়ে নেব যাতে মশলাটা উইংসের সাথে খুব ভালো করে কোট হয়ে যায়। আমি আবারও বলছি, এই পর্যায়ে আপনারা চাইলে একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারবেন। সিদ্ধ করে একটু পানিটা শুকিয়ে নেবেন। যদি মনে হয় যে অনেক বেশি শক্ত থাকে, এটা অবশ্যই শক্ত থাকে কিন্তু যেহেতু দেশি মুরগি, আর ফার্মের মুরগি হলে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, এটাতে কোনো কিছু করতে হবে না, এইভাবেই আপনারা নামিয়ে নেবেন। এই যে আমরা এইভাবেই করে নিই, আমাদের কাছে ভালোই লাগে, শক্ত হোক আর যাই হোক। এই যে সবগুলো হয়ে গিয়েছে, দেখেন কালারটা কি পরিমাণে মজার ইয়ামি হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো এভাবে করে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। একটা পরিবেশন পাত্রে নিয়ে আরও কিছু তিল উপরে দিয়ে দিয়ে দিলাম জাস্ট সৌন্দর্যের জন্য। আর তিল দিলে কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আর আপনাদের মতামত জানাবেন কেমন লেগেছে আমার রেসিপি।